একটি নিখোঁজ সংবাদ। একটি 64 বছরের বৃদ্ধ মহিলা হারিয়ে গেছেন। মহিলার নাম হানুফা বিবি, স্বামী মৃত খুরশেদ আলী, ঠিকানা গ্রামচর পাইকমারি, পোস্ট অফিস NK Babupur, থানা রানীতলা, জেলা মুর্শিদাবাদ। হারিয়ে যাওয়ার সময় পরনে ছিলেন ছায়া রঙের শাড়ি, সাদা ওড়না, গায়ের রং ফর্সা, উচ্চতা আনুমানিক প্রায় 5 ফুট। হারিয়ে যাওয়া মেয়েটি একটু ভারসাম্যহীন। আপনারা যদি কেউ দেখে থাকেন তাহলে দয়া করে এই নম্বরে ফোন করবেন 6296886071 বা এই নম্বরেও 8658565304 যোগাযোগ করবেন। হারিয়ে যাওয়া মহিলার পরিবারের পক্ষ থেকে রানীতলা থানায় নিখোঁজ ডায়েরি করা হয়েছে। আখেরিগঞ্জ থেকে জাকিরুল হকের রিপোর্ট, AS Bangla.
কখন হারিয়েছে?
সকাল 8টার সময়।
কিভাবে হারালো?
ভিক্ষা করতে গেছিলো বাইরে।
হুম।
বাইরে যেয়ে রাস্তা ভুলে গেছে।
কোন এলাকার দিকে গেছিল?
সেই ধুলিয়ানের দিকে।
ধুলিয়ানের দিকে। সেটা ক তারিখ?
1 তারিখ।
আপনারা থানায় জানিয়েছেন?
3 তারিখে জানাচ্ছি।
গায়ের রং কেমন তার?
ফর্সা।
উচ্চতা কেমন হবে?
5 ফুট।
খোঁজাখুঁজি করেছিলেন তাকে?
হ্যাঁ, করেছি।
কোন কোন এলাকায় যেতে পারে এমন সম্ভাবনা আপনাদের?
এখন বলতে পারছি না আমি। সাথে গেলছে, সাথে যাইতে পারতো তখন, এখন একলাই কোন কোন এলাকা যাচ্ছে কি গেছে আমি সেটা বলতে পারছি না।
আচ্ছা, ওর সঙ্গে কি আর কেউ ছিল মহিলারা?
ছিল, ট্রেনের পর ছিল, ও না গেছে খেয়াল করে না, ওরা জানতে পারে না।
কি নাম যে হারিয়েছে?
হানুফা বিবি।
বাড়ি কোথায়?
চর লিম্বন, চর কাকমারি।
থানা?
থানা রানীতলা।
আপনার কে হচ্ছে ওটা?
মা।
কি নাম ওর যে হারিয়েছে?
হানিফা বিবি।
আপনার নাম কি?
আরজিনা বিবি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি লিম্বন চর পাইকমারি।
ঠিক আছে।